সবাইকে শুভ্রড্রইংএকাডেমীর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতির পাঠ্য বই নিয়ে আলোচনা করব। সামনেই আমাদের ষাণ্মাসিক পরীক্ষা, সেই বিষয়ে অনেক শিক্ষার্থী চিন্তিত যে শিল্প সংস্কৃতি কী ধরনের প্রশ্ন আসবে বা হচ্ছে কি প্রস্তুতি নেব। আমি আশা করি সবাই অনেক ভালো প্রস্তুতি নিয়েছো বা পড়া ক্লাসের যে পড়াগুলো বা বিষয় যে সেশনগুলো ছিল সেগুলো হয়তো সুন্দরভাবে তোমরা অনুধাবন করেছো বা শিক্ষা অর্জন করেছো। এখানে গভর্নমেন্ট নির্ধারিত একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রথম পেজ থেকে সম্ভবত আঠাশ পেজ পর্যন্ত তোমাকে ষাণ্মাসিক পরীক্ষার মূল্যায়ন করা হবে। তো সেই বিষয়ের ক্ষেত্রে তুমি কতটুকু জেনেছো সেই বিষয়ে তোমার মূল্যায়ন হবে। সেটা হচ্ছে ব্যবহারিক অংশ বা তত্ত্বীয় অংশ নিয়ে মোট পাঁচ ঘন্টার পরীক্ষাটা হবে, সেটা হয়তো তোমরা তোমরা সবাই অবগত আছো। সেই বিষয়টা নিয়েই আমি আজকে কিছুটা হয়তো তোমাদের যদি সহযোগিতা হয় শিক্ষার্থীদের তাহলে আমি উপকৃত হব। আমি জাস্ট একটু তোমাদের সাথে একটু কি বলা হয় মত বিনিময় সভা মত বিনিময় একটু করছি। যে বিষয়টা আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে কি, প্রথম ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি যে বিষয়টা আছে সেটা হচ্ছে প্রথম সেশনে যেটা বা বলা হচ্ছে সেটা হচ্ছে আনন্দধারা। এখানে হচ্ছে আমাদের প্রকৃতি সম্পর্কে সুন্দরভাবে হ্যাঁ এখানে হচ্ছে আনন্দধারার মূল বিষয়টা হচ্ছে প্রকৃতি সম্পর্কে এখানে হচ্ছে আমাদের আলোচনা হয়েছে। আমাদের আসলে আমাদের এই কি বলা হয় যে প্রকৃতি আমরা কিভাবে উপলব্ধি করতে পারি, আমাদের আলো বাতাস, তারপরে বিভিন্ন বিষয় প্রকৃতি আমাদের কি বলা হচ্ছে যে অনুভূতি তৈরি করতেছে, সেই প্রকৃতি সম্পর্কে আমাদের তারপর প্রকৃতি পশু পাখি, প্রকৃতি কতটা সুন্দর হলে তো পশু পাখি কতটা চাঞ্চল্য বোধ তৈরি করতে পারে। যেমন আমি যদি একটু বলতে চাই এই বিষয় সম্পর্কে, যখন আমাদের অত্যাধিক গরম থাকে তখন আমরা প্রকৃতি একটু বাতাস পেতে চাই বা অনুভব করি। যখন বাতাসটা আমরা আমাদের গায়ে বা আমাদের শরীরে যখন আমরা অনুভব করি তখন আমরা বলি আহ কি মজা। এই যে আমাদের একটা আনন্দ, যে একটা মনের ভিতর থেকে আনন্দ তৈরি করে সেই বিষয়টা। যেমন আমরা প্রকৃতির মধ্যে গেলে আহ কি সুন্দর লাগছে বা প্রকৃতির চোখ জুড়িয়ে যাচ্ছে, এই যে ফিলটা আমাদের সেইটা আমাদের মানে তৈরি করা। তা আনন্দধারার বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের প্রকৃতির গাছপালা, সূর্য, সব কিছু যা কিছু আছে সবই আমাদের প্রকৃতির অংশ। আর এগুলো আমরা হচ্ছে প্রকৃতিকে ধ্বংস না করে কিভাবে এটাকে মানে কি বলা হয় সংরক্ষণ বলতে কি সেটাকে আমরা কিভাবে মূল্যায়ন করা যায়, সেটাকে আমরা কিভাবে মানে ব্যক্তি জীবনে কিভাবে নিতে পারি সেটা। কারণ প্রকৃতির বাইরে আমরা কেউ নেই, প্রকৃতির উপর আমরা সবসময় নির্ভরশীল, প্রকৃতির হাতে আমাদের হাত নাই। তো প্রকৃতিটা সুন্দরভাবে তা যখন প্রকৃতি সুন্দরভাবে জানেন তারা পরিচালিত হতে পারে, তারা যখন সুন্দরভাবে পরিচালিত হতে পারে তখন আমরাও তো আমরা প্রকৃতিকে উপভোগ করব, তখন আমরা সুন্দরভাবে পরিচালিত হব। সেটা নষ্ট না করে সেটাকে আমরা নিজেকে কি বলা হয় যে পরিচালিত করব। সেখানে এখানে প্রশ্নে উল্লেখ আছে যে বাঙালি বিজ্ঞানী জগদীশ বসু যে গাছ আমাদের পরম বন্ধু, এটা তো সত্য, ঠিক আছে। গাছে গাছ গাছে কোনো সময় ধরো হচ্ছে রোদ হোক বৃষ্টি হোক আমরা গাছের নিচে দাঁড়াচ্ছি, গাছের পাশে দাঁড়ালে হয়তো আমরা তার বাতাস অনুভব করছি, বা গাছের থেকে কোনো ফল বা ফুল সেগুলো আমরা সংরক্ষণ করছি। তাহলে গাছ আমরা প্রতিনিয়ত কোনো না কোনোভাবে আমাদের উপকার বা সহযোগিতা করে যাচ্ছে এবং নির্দ্বিধায়, এবং তাই বলা হচ্ছে যে এটা হচ্ছে পরম বন্ধু। এবং গাছ এবং গাছ আমাদের আমাদের এই এই গাছপালা, আমাদের প্রকৃতি, আমাদের এই বাঙালির যে বিষয়টা আছে সেটা হলো আমাদের সংস্কৃতির একটা অংশ। সেই বিষয়টা তোমাকে অনুধাবন করতে হবে। যখন তুমি আনন্দ ধারাকার পাঠটা করবা তখন দেখবা এখানে গাছের প্রতি তোমার যে ফিল বা প্রকৃতির ভিতরে তোমার যে কি বলা হয় যে তুমি প্রকৃতি নিয়ে ভাবার একটা তৈরি করবা, ভাবনা জায়গাটা তোমাকে তৈরি করবে। তো এইখানে হচ্ছে তুমি এই অধ্যায় থেকে তুমি কিভাবে অভিজ্ঞতা নিলা সেই সম্পর্কে তোমার এখানে হচ্ছে আলোচনা করতে হবে। এবং এখানে বলা হয়েছে এই অধ্যায়ে গাছ যে তোমাকে হচ্ছে তোমার তোমার আমাদের আমাদের ভালো লাগা গাছগুলো একটি তালিকা তৈরি করতে হবে।
এবং এই অধ্যায় থেকে আমি যে বিষয়টা হচ্ছে থেকে তুমি বা তোমার।
মানে তুমি যে গাছগুলো তোমার খুব ভালো লাগে, যে গাছ সম্পর্কে তোমার জানার ইচ্ছা, সে তুমি একটা তালিকা তৈরি করতে পারো। এবং গাছ নিয়ে তোমার যেটা আমি বলতাম, গাছ নিয়ে তোমার ভাবনা, গাছ যে তোমার একটা পরম বন্ধু, সেটা তুমি কীভাবে ভাবো, কীভাবে রিসিভ করো, যে বিষয়গুলো তুমি গাছকে গাছের সাথে তোমার যে একটা পরম বন্ধু সম্পর্ক সৃষ্টি হয়েছে সেই বিষয় নিয়ে তুমি হচ্ছে তোমার একটা মনের ভাব বা বহিঃপ্রকাশ তৈরি করবা। সেটা অবশ্যই তোমার ভাবনা জায়গা থেকে তৈরি হতে হবে, সেটা কখনো মুখস্থ বিদ্যা না। সেটা তোমার একটা গাছের সম্পর্কে তোমার যে কি বলা হয় একটা সুন্দর পরম সম্পর্ক তৈরি হয়েছে সেই সম্পর্কে তোমাকে আলোকপাত করতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে তুমি এই বিষয় নিয়ে গান নিয়ে তুমি একটি গাছ নিয়ে একটি গানও তৈরি করতে পারো, একটি কবিতা লিখতে পারো, নিজের মতন তোমার ইচ্ছা মতন তুমি বিভিন্ন বিষয় নিয়ে লিখতে পারো, বা গাছ নিয়ে তুমি একটি অভিনয় করে তুমি সবাইকে এই সেটা বোঝাতে পারো গাছ আমাদের একটি পরম বন্ধু। আর এখানে বিষয়টা হচ্ছে বন্ধুকতা সম্পর্কে আছে, যে বন্ধুকতা আর শিল্প সংস্কৃতি, বন্ধুকতা খুবই একটা উল্লেখযোগ্য বিষয়, মানে বিষয় বলতে কি উপকরণ, কারণ বন্ধুকতা হচ্ছে তোমার আরেকটা পরম বন্ধু গাছের মতন। গাছ যেমন আমাদের বিভিন্ন সময় উপকার করেছে, বন্ধুকতা তোমাকে তোমার ভাবনার যে কল্পনার যে জায়গাটা সেটা হচ্ছে লিপিবদ্ধ জায়গাটাই হচ্ছে বন্ধুখাতা। এবং আরেকটা এখানে বিষয় হচ্ছে তোমার হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি সম্পর্কে বলা হয়েছে যে ভিঞ্চি ভিঞ্চি খাতাতে উল্টো করে লিখতেন এবং আয়নার সামনে নিয়ে গেলে সেটা হচ্ছে আয়নার সামনে নিয়ে গেলে সেটা যখন সোজা করে দেখা যায় তখন সে পড়তে পারতেন। তো এই যে অদ্ভুত একটি ক্ষমতা তার, সেটা হয়তো আমরা এখন বর্তমানে সময় এসে পড়ছি, তাহলে তার এই ক্ষমতাটা অদ্ভুত, মানে কি বলা হয় যে ওই সময় যে সময়কার ভিঞ্চি জন্মগ্রহণ করেছে বা সে যে সময়কার চলছিল সেই সময় সে এই ধরনের তার প্রতিভা আসলেই অসাধারণ। তো এই বিষয়গুলো তোমাকে মানে সৃষ্টিশীল কখনো মানুষকে মানুষকে কি আনন্দ দেয় এবং নতুনত্ব ভাবনা তৈরি করতে শেখায়। তাই সবসময় ভালো লাগার জায়গায় থাকতে হবে, যে বিষয়টা তোমার ভালো লাগে সেই বিষয়টা তুমি অনুধাবন করতে হবে। তো এই বিষয়গুলো তারপরে আমরা নেক্সট আরেকটা পাচ্ছি, দেখুন একটা একটা সিরিয়াল মেনটেন আছে, শীত প্রকৃতির রূপ। এখন দেখো আমরা একটু আগে বলেছি যে আনন্দধারা, আমরা গাছ নিয়ে গাছের ভাবনা নিয়ে, এখন হচ্ছে শীত প্রকৃতির রূপ নিয়ে খুবই মজার একটা বিষয় হচ্ছে শীতের সময় আমরা খুব কি খুব অনেকে শীত খুব মজার যে মানে শীতের সময় আমরা হচ্ছে কি বলা হয় যে খেজুরের রস খাই, একটা অন্যরকম অনুভূতি, ঠান্ডা ঠান্ডা ভাব, ঠিক আছে, চাদর মুড়ি দিয়ে বের হই, ঠিক আছে, এটা বেশ একটু ঘুমাইতে পছন্দ করি। তো এই বিষয়গুলো হচ্ছে কি যে আমাদের শীত প্রকৃতি রূপের যে বিষয়টা হচ্ছে যে যে প্রকৃতি যখন সুন্দরভাবে সেজে ওঠে এবং শীত শীত যখন আগমন ঘটে তখন তখন আমরা কি করি, গাছের পাতাগুলো যখন হলুদ হয়ে যায় এবং গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, এখন এই ঝরা পাতার বা ঝরা যে ডালপালাগুলো আছে সেগুলোতে আমরা একটা শিল্পকর্ম তৈরি করলে কেমন হয়, সেই বিষয়গুলো তোমাদের থাকতে পারে। বিষয়টা এরকম মানে ষাণ্মাসিক পরীক্ষায় যে একটা এই বিষয়গুলো তৈরি করে দেখাও। তো এখানে তোমাদের বইতে একটা সুন্দরভাবে কি বলা একটা চিত্র দেওয়া আছে, যেটা হচ্ছে প্রকৃতির যে পরিত্যক্ত যেগুলো ডাল যেগুলো পড়ে গিয়েছে ঝরে, সেই বিষয় নিয়ে একটি চিত্রকর্ম। এবং পরে পেজে দেখবা যে এই মরা পাতা ঝরে পাতাতে একটা পাখি চিত্র করা হয়েছে, যেটা খুবই সুন্দর। তো এই বিষয়গুলো হচ্ছে তুমি যখন শীত সম্পর্কে জানবা বা শীতের শীত আসলে কি, কেন গাছে পাতা পড়ে যায়, তো এই বিষয়গুলো তোমাকে খুব আনন্দ দেবে আশা করি। যখন তুমি শীত উপভোগ করছো তবে বিষয়গুলো অনেক কিছু জানো না, যা তোমার পাঠ্য বই যখন তুমি একটু এটা জানতে জানবা তখন তোমার এটা বেশ মজা লাগবে, বেশ মজার একটা অধ্যায়। আর তারপরে আমরা যে চলে যাচ্ছি যে পলাশের রঙে রাঙানো ভাষা। আমাদের একটা বিষয় দেখো, আমরা খুব এটা আমি একটু পরে আসতেছি, যে বিষয়টা হচ্ছে কি আমাদের একটা সিরিয়াল মেনটেন আছে পাঠ্য বইয়ে, সেটা আমি একটু পরে আসছি। সেটা হচ্ছে পলাশের রঙে রাঙানো ভাষা। এখন আমাদের যে রাঙানো ভাষা পলাশের রঙে মানে পলাশ ফুলের কথা বলা হয়েছে এখানে, পলাশ ফুলে রাঙানো ভাষা বলা হচ্ছে যে আমাদের যে সময় পলাশ ফুলের যে সময়টা, সেই সময় আমাদের হচ্ছে মানে একুশে ফেব্রুয়ারি যে বিষয়টা বলা হচ্ছে সেটাই বলা হচ্ছে যে পলাশের রঙে রাঙানো ভাষা, যে যে সময় আমাদের একুশে ফেব্রুয়ারি পালিত হয় বা আমাদের যারা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে যে সেই সময়টা পলাশের যে সময়টা, পলাশ ফুলের যে পলাশ ফুল তো হয়তো অনেকে চেনো, অনেক সুন্দর একটি ফুল। এবং মানে আমার কাছে যখন পলাশ ফুল যখন গাছে থাকে তখন দেখা যাচ্ছে গাছের পাতা আমি দেখি না, মানে সবই পলাশ ফুল। তো এটা একটা পলাশ ফুলের দেখতে অনেক সুন্দর, যদি হয়তো কারো কেউ না দেখে থাকো চেষ্টা করবা দেখার জন্য, দেখলে হয়তো এই অধ্যায়টা সম্পর্কে পলাশ ফুল সম্পর্কে তুমি আরও ভালো জানতে পারবা। তো এইখানে হচ্ছে আমাদের এখানে বলা হয়েছে আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এটা রচিতাকে বা এই গান সম্পর্কে, এই গানটা শুনতে ভালো লাগে না এমন নাই, এই অনেক সুন্দর একটি গান। তারপর আমরা এটা হচ্ছে কি যে শহীদ মিনার, আমরা হচ্ছে দল বেঁধে একটা দলীয় কাজ ছিল যে দল বেঁধে আমরা শহীদ মিনার বানাবো একটি মানে শহীদ মিনারে ফুল ফুলের দিয়ে ফুল দেওয়ার জন্য আমরা একটা ফুলের ডালা বানাবো, সেই ডালাটা হয়তো আমাদের ক্লাস আমরা ক্লাসে আমরা করেছি, বিভিন্ন ক্লাসে করেছি, যেমন এবং একুশে ফেব্রুয়ারির সময় আমরা এই কাজটা করেছি এবং আমাদের তৈরি করা ফুল বা শিক্ষার্থীদের তৈরি করা ফুলটা দিয়ে আমরা শহীদ মিনারে ফুল অর্পণ করেছি। এই বিষয়গুলো খুবই মানে ব্যবহারিক, যখন আমরা পড়ার সাথে সাথেই যখন এই কাজগুলো করি তখন আমাদের মনে বেশ আনন্দ দেয় এবং একুশে ফেব্রুয়ারি সম্পর্কে যে আমাদের অনুভূতিটা, এই ফিলটা সেটা আমাদের তৈরি করতে শেখায়। আচ্ছা, আমরা সেই সেই সম্পর্কে বিভিন্ন রকম এই এই পলাশের রঙে বা মানে একুশের ভাষা বা যে বিষয়টা আছে সেটা নিয়ে আমরা বিভিন্ন কবিতা, ছড়া বা ছবি আঁকা বা পোশাক পরিচ্ছন্ন বা আমাদের একটা নাট্য বিভিন্ন রকম আমরা উপস্থাপন করতে পারি। সেই বিষয়গুলো তোমরা একটু মানে দেখবা, এই বিষয়গুলো ক্লাসে হয়তো করানো হয়েছে। আরেকটা বিষয়টা হচ্ছে স্বাধীনতা, স্বাধীনতা তুমি খুব চমৎকার এটা, এটা আমার স্বাধীনতা সম্পর্কে বলা, স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান, এখানে শামসুর রহমানের সুন্দর একটি চার লাইনের কবিতা, আমার খুব ভালো লাগে পড়তে, মানে আমি যখন ক্লাসে পড়াই তখন অনেকেরই খুব সুন্দর বেশ মজা লাগে। তো এইখানে স্বাধীনতা সম্পর্কে আমাদের একুশ সাতই মার্চের রেসকোর্স ময়দানে বঙ্গ শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণ দিয়েছিলেন বা সংগ্রামের মুক্তি সংগ্রামের জন্য যে বিষয়গুলো আলোচনা করেছেন সে সেইগুলো এখানে খুব সুন্দর করে মানে তোমার স্বাধীনতা সম্পর্কে তোমার অবজারভেশনটা তুমি এখানে দেখতে পাবা। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে পরের পেজে পাবা দেখা যাবে এখানে স্মৃতিসৌধের একটা ছবি আছে। আমরা সবসময় স্মৃতিসৌধের সামনে অংশটা দেখি। অনেকে গত দুদিন আগে আমাকে স্টুডেন্ট বলছে স্যার এটা এটা কি স্মৃতিসৌধ, মানে ও সবসময় স্মৃতিসৌধের সামনে অংশটা রেখেছে, তবে সাইড অংশতে স্মৃতিসৌধ ছবিটা এখানে এইভাবে দিয়ে আছে এবং স্মৃতিসৌধের মানে সাতটা ভিত, মানে আমি যেটা বলা হচ্ছে যে একেবারে সাতটা পার্ট, হ্যাঁ এই সাতটা পার্ট হয়তো অনেকেই যা হয়তো বুঝতে পারা যায় না সামনে যখন আমরা দেখি। আসলে স্মৃতি স্মৃতিসৌধের যে সৌন্দর্য আসলেই সৌন্দর্য, এটা হয়তো ছবি দেখলে হবে না, বাস্তবে যদি তোমরা দেখতে যাও আসলে এটা অনেক সুন্দর। তাহলে এখানে স্মৃতিসৌধের যে সাতটা ভাট পার্ট বা স্তম্ভ বা এই বিষয়টা আছে সেগুলো প্রত্যেকটা একটা বিষয়কে ই করে, মূল্যায়ন করে। যেমন হচ্ছে বাহান্ন থেকে একাত্তর পর্যন্ত এদের প্রত্যেকটা সাতটা ভাগে এখানে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা স্মৃতিসৌধের প্রত্যেকটা মিনিংফুল আছে, যেমন বায়ান্ন ভাষা আন্দোলন, চুয়াত্তরে যুক্তফ্রন্ট নির্বাচন, এই বিষয়গুলো তোমাকে হয়তো আসতে পারে, সেই বিষয়গুলো তোমাকে জানতে হবে। আরেকটা বিষয় আমরা আসতেছি যে আমাদের মুক্তিযুদ্ধ যে সেক্টরগুলো আমরা কথা বলি, সেই সেক্টর বাংলাদেশে কোথায় কোন সেক্টরগুলো বিভাগ করা হয়েছে সেই সম্পর্কে এখানে সুন্দরভাবে চিত্র দ্বারা বোঝানো হয়েছে। এই বিষয়গুলো তোমাকে একটু অবজার্ভ করতে হবে এবং এই সম্পর্কে তুমি জানার চেষ্টা করবা। তুমি বইয়ের তুমি এই বিষয় সম্পর্কে যে কোন তুমি যে অঞ্চলে থাকো সেই অঞ্চল তুমি কোন সেক্টরে এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করবা। তারপরে এইটা নিয়ে আমরা এই স্বাধীনতা তুমি বা বিভিন্ন সম্পর্কে আমরা আমাদের লাইব্রেরি যে আমরা বিভিন্ন সময় হয়তো বা তথ্য সংগ্রহ করেছি, পেপার কাটিং করেছি, সেইগুলো সেগুলো সংরক্ষণ করে আমরা উপস্থাপন করতে পারি পত্রপত্রিকা থেকে। এবং একটা বিষয় হচ্ছে কি, শুধুমাত্র জানার ক্ষেত্রে এই বিষয় জানার ক্ষেত্রে তোমাদের পরিবার সদস্য থেকে তুমি বিভিন্ন বিষয় জানতে পারো, তারা অনেক তোমাকে সহযোগিতা করতে পারে। এই বিষয়গুলো জানার কোনো শেষ নাই। আর আমরা চিন্তা করব মত বিনিময়ের মাধ্যমে, আমাদের আদান প্রদানের মাধ্যমে এই বিষয়টা সুন্দরভাবে জানার চেষ্টা করব। আচ্ছা, আমি জাস্ট আজকে কোনো একটা বিষয় নিয়ে আসছেন, আমি যেহেতু ষাণ্মাসিক পরীক্ষা সেই বিষয়ে আমি একে থেকে আঠাশ পেজ পর্যন্ত জাস্ট একটা সামারি দেওয়ার তোমাদের চেষ্টা করছি। তারপর নব আনন্দে জাগো, খুবই চমৎকার। এটা একটা আমরা বইটা শুরুতে হচ্ছে আমাদের আনন্দ, ঠিক আছে, আনন্দ ধারা থেকে এখন আমরা নব আনন্দে জাগো চলে আসছি। তাই এইটা এই এই বিষয়টা হচ্ছে আমাদের চৈত্র মাসের চৈত্র মাস সম্পর্কে আসে, যেখানে আমাদের বৈশাখের কথা বলা হয়েছে, আমাদের চৈত্র সংক্রান্তির কথা বলা হয়েছে। কি চমৎকার একটা বিষয় যে আমাদের এখন আমরা বৈশাখে চলে আসছি, ঠিক আছে। আমাদের বৈশাখের এখানে আমরা হচ্ছে বলা হচ্ছে যে পুতুল নাচ গানের আয়োজন, তারপরে বিভিন্ন বৈশাখীর যে বিষয়গুলো আছে, বৈশাখী বলতে হচ্ছে বাংলার ঐতিহ্য, বিভিন্ন লোকশিল্প, কারুশিল্প, সেই সম্মিলিত আমরা বিভিন্ন রকম জিনিস তৈরি করতে পারি, বা সেই খাবারগুলো যে আমাদের ঐতিহ্য যে খাবারগুলো আছে, ওয়েস্টার্ন খাবার না, আমাদের দেশীয় যে কালচারে যে খাবারগুলো, সেই খাবার সম্পর্কে হতে পারে। তারপরে বিভিন্ন কাগজ কেটে আমরা মুখোশ তৈরি করতে পারি, তারপরে সাজসজ্জা করতে পারি, তারপরে বিভিন্ন নাটক তৈরি করতে পারি, যে এই কোনো না বিভিন্ন বৈশাখ নিয়ে আমরা বিভিন্ন লেখা লিখতে পারি। যে বিষয়গুলো সুন্দরভাবে এখানে এটা এটার মধ্যেও আমাদের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা ভালো লাগা তৈরি করতে হবে এবং সংস্কৃতির প্রতি আমাদের প্রতি শ্রদ্ধাশীল হব এবং আমাদের সংস্কৃতি কত সমৃদ্ধ সেই বিষয়টা আমরা মানে অবলম্বন করতে পারবো। তো এই বিষয়টা তোমরা একটু দেখবা। আর আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে লাস্টে একটা কাগজ দিয়ে একটা পাখি বানানোর কথা হচ্ছে। আসলে আমরা কাগজ দিয়ে অনেক কিছুই বানাতে পারি, হয়তো তোমরা হয়তো বানাবা এটা। তা আমাদের এই পর্যন্তই ছিল হচ্ছে যে একটা আঠাশ পেজ পর্যন্তই আমাদের ছিল, যেটা হচ্ছে আনন্দধারা থেকে নব জাগো, মানে আনন্দ পর্যন্ত আমরা আছি, ঠিক আছে। সেটা হচ্ছে যে আমি আবার বলতেছি যে তা আনন্দধারা থেকে নব আনন্দে জাগো পর্যন্ত আমরা আছি। সেটা হচ্ছে আমার মূল বিষয়টা হচ্ছে, দেখো আমরা শুরু করেছি প্রকৃতি না আনন্দধারা থেকে, মানে প্রকৃতির একটা বিষয় থেকে, তারপর আমরা চলে আসছি, তারপরে ধরো আমরা হচ্ছে এই কি বলা হয় এই তোমার স্বাধীন এই কি বলতে চাচ্ছিলাম, দাঁড়াও আমি একটু এক মিনিট, তারপর তারপর আমরা চলে আসি যে তোমাদের শীত, মানে শীতের একটা বিষয়টা হচ্ছে আমি যেটা মানে আমার যেটা ভালো লাগাচ্ছে সেটা হচ্ছে কি যে যে আমরা এই আনন্দধারা থেকে করার পরে আমরা যখন আসলে শীত প্রকৃতিতে, শীত কখন আসে আমাদের সময়, শীতটা আমার দেখা যাচ্ছে নভেম্বর ডিসেম্বর আমাদের শীতটা থাকে। তারপরে আমরা চলে আসতেছি একুশে ফেব্রুয়ারি, তার মানে যেটা আমাদের একুশ তারিখ একুশে ফেব্রুয়ারি চলে আসছে। তারপর স্বাধীনতা তুমি, তখন আমাদের এখানে চলে আসতেছে কি, তখন আমাদের চলে আসছে ছাব্বিশে মার্চ, সাতই মার্চ। আবার তখন আমরা চলে আসছি নব আনন্দে জাগো, কোথায় আসতে যে এটা চল এপ্রিল মাস। দেখো বইয়ের একটা যে সমন্বয়, সুন্দর একটা সমন্বয় আছে, যেটা হচ্ছে যে এখন আমাদের যখন প্রকৃতিকে আমরা শুরু করলাম, সেই প্রকৃতির রূপ থেকে আমরা শীতকালীন চলে গেলাম, যেটা হচ্ছে আমরা অক্টোবর নভেম্বর ডিসেম্বরে। তারপরে চলে গেলাম ফেব্রুয়ারি মাসে, যেটা হচ্ছে আমাদের পলাশের রঙে। তারপরে চলে গেলাম স্বাধীনতা তুমি, সেটা হচ্ছে মার্চ মাসে, সাতই মার্চ সম্পর্কে আছে। আবার চলে গেলাম নব আনন্দ জাগর, যেটা আমাদের পয়লা বৈশাখ সম্পর্কে। যে এই যে ধারাবাহিকতা, এই যে সুন্দর একটা আমাদের জানার, একটা মাস পর একটা মাস কীভাবে আমরা আমাদের প্রকৃতি সম্পর্কে, আমাদের নিজের সংস্কৃতি সম্পর্কে আমরা যেভাবে জানবো, সেই ধারাবাহিকতাটা যদি আমরা আমাদের জানতে হবে। তাই এই বিষয়টা আমার ওই প্রথমেই আমি বলতেছিলাম যে এই বিষয়টা আমি পরে বলি, পড়ানোর পরে। আমি আজকে আসলে কিছু পড়াতে পারি নাই, তবে আমি জাস্ট তোমাদের রিমাইন্ড করলাম যে এই বিষয়গুলো একটু তোমাদের ধারণা থাকতে হবে এবং অবশ্যই তোমরা ক্লাসে এগুলো পাঠ করেছো, বিভিন্ন ব্যবহারিক কাজ, দলীয় কাজ করেছো। আশা করি এটা তোমাদের ষাণ্মাসিক পরীক্ষা বেশ উপকৃত হবা এবং যে ধরনের বিষয়টা আসুক সেটাকে যে নিজের অনুভূতি, যা নিজের কি বলে জানার ক্ষেত্রটা কতটুকু, সেটা হয়তো তোমার ষাণ্মাসিক পরীক্ষা উপস্থাপিত হবে এবং অবশ্যই তোমরা ভালো জানো, এটাই আশা করি, বিশ্বাস করি। আর এই বিষয় নিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।